আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার বাইশ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্সে যারা কোটা ভিত্তিতে আবেদন করেছিলেন, সো আপনাদের কোটার মেধা তালিকা প্রকাশ করা হবে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটায়। এইটার একটা নিউজ দিয়েছে। এবং যারা মাইগ্রেশনের আবেদন করেছিলেন, সো আপনাদের মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশ করা হবে পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটার সময়। তো চলেন, গুরুত্বপূর্ণ কিছু কার্যক্রম রয়েছে, এগুলো আমরা এখন একটু জেনে নিব। সো দেখতে পাচ্ছেন মেইন কথা, যারা মাইগ্রেশনের আবেদন করেছিল তাদের দুইটা জিনিস হবে। এক নাম্বার, বিষয় পরিবর্তন হইতেও পারে, নাও হইতে পারে। দুই নাম্বার, বিষয় পরিবর্তন হবে। তাহলে যদি বিষয় পরিবর্তন না হয়, তাহলে আপনাদের যেই সাবজেক্ট নিয়ে আপনারা ভর্তি হয়েছিলেন, কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হয়েছিলেন, তাহলে ওই সাবজেক্টটাই থাকবে। আর যাদের বিষয়টি পরিবর্তন হবে তাদের কি করতে হবে, তাদের যেই বিষয়টিতে পরিবর্তন হয়ে যাবে সেই বিষয়ের উপরে তাদেরকে একটি ভর্তি ফর্ম ডাউনলোড করতে হবে। ওই ফর্মটা প্রিন্ট করে নিজের কাছে রাখতে হবে এবং কলেজে গিয়ে আপনি ওই ফর্মটা জমা দিবেন, ঠিক আছে। যদিও কলেজ কর্তৃপক্ষ ওই ফর্মের কোনো প্রয়োজন নাই, মানে বিষয়টা যে পরিবর্তন হয়েছে কলেজ কর্তৃপক্ষ এটা অনলাইনে নিশ্চয়ন করার কোনো প্রয়োজন নাই, ওটা এটা অটোমেটিকলি, ঠিক আছে। তাহলে কি বললাম যে যদি বিষয় পরিবর্তন হয় তাহলে আপনি জাস্ট হচ্ছে একটি ভর্তির বিষয় যে পরিবর্তন হইলো তার একটা ফর্ম আছে, ওই ফর্মটা পূরণ করবেন এবং নিজের কাছে রেখে দিবেন, ঠিক আছে। আর যদি মনে হয় কলেজে জমা দেবো, তাহলে কলেজে এক কপি নিয়ে যায় জমা দিতে পারেন, ক্লিয়ার। এবং বিষয় পরিবর্তন হইলেও সাপোজ কথার কথা আপনি অর্থনীতি সাবজেক্ট ছিল, আপনার বিষয় পরিবর্তন হয়ে এইটা হয়ে গেছে আপনার রাষ্ট্রবিজ্ঞান, তাহলে আপনাকে এই যে রাষ্ট্রবিজ্ঞানের চূড়ান্ত ফর্মটা ডাউনলোড করলেন, তারপরে সেটা কলেজে গিয়ে জমা দিলেন, সমস্যা নাই, কিন্তু কলেজে কোনো প্রকার আর টাকা পয়সা কিছু লাগবে না, ঠিক আছে। আর যাদের বিষয় পরিবর্তন হইল না, যেই বিষয়টা আছে ওইটাই থাকে গেল, তাদেরও আর কোনো টাকা পয়সা দেওয়ার কোনো প্রয়োজন নাই, ক্লিয়ার। এবং যারা কোটা মেধা তালিকায় আবেদন করেছিল তারা যদি কেউ কোটাতে চান্স পায় তাহলে তাদের কি হবে, তো যারা কোটাতে চান্স পাবে তাদের চূড়ান্ত ভর্তি ফর্ম একটা পূরণ করতে হবে। সেটা কত তারিখের মধ্যে, পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। এবং কোটায় যারা চান্স পাবে তাদেরকে টাকা পয়সা জমা দিয়ে ভর্তি হইতে হবে, কাগজপত্র জমা দিয়ে ভর্তি হইতে হবে। এইটার লাস্ট তারিখ হচ্ছে দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ক্লিয়ার। এবং যারা কোটা মেধা তালিকায় চান্স পেল তাদের হচ্ছে এইখানে কি লিখেছে দেখেন, কোটা কলেজ কর্তৃক কোটা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তির কিন্তু একটা নিশ্চয়ন করবে। হ্যাঁ, ওই নিশ্চয়নটা আপনারা ওয়েবসাইটে চেক করতে পারবেন। হুম দেখেন, এ লক্ষ্যে কলেজ কর্তৃপক্ষকে কোটা মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফরমে প্রদর্শিত সকল তথ্য, ছবি ও প্রযোজ্য কোটার ক্ষেত্রে মানে সব কিছু যাচাই বাছাই করে তারা হচ্ছে আপনার চূড়ান্ত ভর্তিটা নিশ্চিন মানে নিশ্চয়ন করে দিবে, হ্যাঁ, কনফার্ম বা অ্যাপ্রুভ করে দিবে, ঠিক আছে। দিলেই আপনার কাজ শেষ। তো এটাই ছিল ভিডিও, আর লাইক করে দিয়ে আল্লাহ হাফিজ।